তার সবচাইতে বড় শিক্ষা। আপনার ভিতরে যেই দুনিয়ার টাকা পয়সার প্রতি মহাব্বত, আত্মীয় স্বজনের প্রতি মহাব্বত, চাকরির প্রতি মহাব্বত, ব্যবসার প্রতি মহাব্বত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। হে বান্দা, বিশাল বড় পশু কিনলে অনেক গোশত হয়েছে, অনেক রক্ত হয়েছে, অনেক বড় একটা দামি চামড়াও হয়েছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখি না এই পশুটার সাইজ কত, লুহুমুহা এর গোশত কি পরিমাণ হয়েছে আমি আল্লাহ পাক এটা দেখি না, ওয়ালা দিমাউহা এর কতটা শক্তি ছিল, কি পরিমাণ রক্ত ছিল আমি আল্লাহ দেখি না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি আল্লাহ পাক দেখি তোমার দিলের ভিতরে আমি আল্লাহর জন্য মুহাব্বত কম না বেশি। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো কুরবানিতে ফার্স্ট হয়েছিলেন। কুরবানি করার ব্যাপারে তার চাইতে কঠিন কোরবানি কেউ দেয় না, কেউ দেয় নাই তার চাইতে কঠিন কোরবানি। কোরবানিটা কি ছিল? কোরবানি ছিল দিলের মোহাব্বত, ভালোবাসাটাকে জবাই দেওয়া, ভালোবাসাটাকে আল্লাহর জন্য জবাই দেওয়া। আমরা তো অনেক সময় মানুষকে ভালোবেসে দেবদাস হয়ে যায়, মানুষের প্রেমে পড়ে ভালোবেসে দেবদাস। বাড়িতে মানুষ আছে না, দুই একজন খোঁজ করলে পাওয়া যাবে না? বা 60-70 হয়ে গেছে, বিয়ে করে নাই। কেন? একজনকে কথা দিছিল, তারে পায় নাই, সে আর জীবনে বিয়ে করে নাই। দু একজন আছে না নাই? খাটাস, উল্লুক্কা পাঠা। আল্লাহর জন্য যদি তার মোহাব্বত ভালোবাসা কুরবানি করার মতো কমন সেন্সের কমন বাদ দিয়া শুধু সেন্সে যদি থাকতো, মানুষ এইরকম খাটাস পড়া করতে পারে না। ভালোবাসা তো আল্লাহর জন্য। কার জন্য বলে? আপনার দিলের ভিতরে ভালোবাসা আল্লাহ দিয়েছেন, এর হিসাব আছে না নাই? কথা বলে, হিসাব দিতে হবে। কাকে ভালোবেসেছ, কার মহব্বত করেছো, কার দল করেছো, কার ছবি মাথার উপরে লাগিয়েছো, কার পক্ষ অবলম্বন করে স্লোগান দিয়েছো, কার পক্ষে ভোট চেয়েছো, কাকে ভোট দিয়েছো, আল্লাহর কসম জনগণ, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। ভালো লাগলেই, লম্বা কথা বললেই, টাকা পয়সা সাপোর্ট দিলেই যার তার পক্ষে স্লোগান দেওয়া যায় না, যার তার পায়ের কাছে সালাম দেওয়া যায় না, আজাব দেওয়া যায় না। আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তোমাকে বলছি, কিয়ামতের ময়দানে আমি ডাক দেব, আইনাল মুতাহাব্বিনা বিজালালি আল-ইয়ামা জিল্লুহুম ফি জিল্লি লা জিল্লা ইল্লা জিল্লু। আল্লাহ পাক বলবেন, এদিকে আসো, ওই সমস্ত মানুষ এদিকে আসো যারা তোমরা পরস্পর পরস্পরকে মহাব্বত করেছো, ভালোবেসেছো, সালাম বিনিময় করেছো, দৌড়িয়ে তার কাছে চলে গিয়েছো একমাত্র আমার জন্য। কার জন্য বলেন? আল্লাহর জন্য।
আল্লাহর জন্য, আল্লাহর জন্য যদি কাউকে ভালোবাসা হয়, আল্লাহ পাক সেই দিন ডাক দিয়ে বলবে, আল-ইয়াউমা আযিল্লুহুম ফি জিল্লি, আজকে আমার আরশে আজিমের নিচেই তোমাদেরকে ছায়া দান করব, কারণ তুমি মানুষকে ভালোবেসেছো আমার জন্য, আমার জন্য, টাকা পয়সার জন্য না, দলের জন্য না, পদের জন্য না, চেয়ারম্যান মেম্বার হওয়ার জন্য না, ভালোবেসেছো তো কাউকে আল্লাহর জন্য। অন্য কোনো কারণে যদি মহাব্বত হয়, ভালোবাসা হয়, ইমান থেকে দূরে সরে যেতে হবে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে কাউকে মহাব্বত করবে আল্লাহর জন্য, কাউকে ঘৃণা করবে তাও কার জন্য? ওয়া আতা লিল্লাহ, কাউকে কিছু দেবে কার জন্য? আবার কেউ কিছু চাবে দেবে না, ওয়া মানা লিল্লাহ, দেবে না, তাও কার জন্য? ফাকাদ ইস্তাকমালাল ঈমান, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র ওই ব্যক্তির ঈমান কমপ্লিট ঈমান। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক যখন বললেন, ইব্রাহিম তোমার সন্তানকে কুরবানি দিতে পারবা? ফানজুর মাযা তারা, যেভাবে দেখিয়েছি ওইভাবে। বাবাও রাজি, সন্তানও রাজি। হ্যাঁ আল্লাহ তুমি বলেছ, এই পৃথিবীতে তোমার চাইতে আপন কেউ আছে নাকি আল্লাহ? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জবাবটা কেমন ছিল? আল্লাহ কুরবানি তুমি করতে বলেছো তোমার জন্য, আর তোমার জন্য আমি ইব্রাহিম ফিদা, আমার সন্তান কেন, আমাকেও যদি নিজেকে নিজে 70 বার জবাই করতে হয় আমি আমাকে জবাই করব, সন্তান তো অনেক দূরে থাক। আল্লাহু আকবার। ভালোবাসা, মহাব্বত, দুনিয়ার চাহিদা সব আল্লাহর জন্য কুরবান, আল্লাহর জন্য কুরবান। আর সন্তানটাও কেমন সন্তান? সন্তানকে বলা হচ্ছে, বাবা আমি স্বপ্ন দেখেছি, আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করতেছি, তোমার কি মনে হয়, তোমার বক্তব্যটা কি? সন্তান বলতেছে, আব্বা আপনি নবী, আপনি যেটা স্বপ্ন দেখেছেন সেটা ওহি, আপনার স্বপ্ন সাধারণ মানুষের স্বপ্ন এক না, আপনি স্বপ্ন দেখেছেন মানে আল্লাহ আপনাকে আদেশ করছেন, আপনি দেরি করছেন কেন, শুরু করে দেন না। সুবহানাল্লাহ বলেন, দেরি করছেন কেন? ফানজুর মা তারা, ইয়া আবাতি ফাআল, ইয়া আবাতি ফাআল, ইয়া আব্বা আপনি দ্রুত করে করে ফেলেন, সেটাই কার্যকর করেন যেটাকে আপনাকে স্বপ্ন দেখানো হয়েছে। প্রিয় হাজরিন, আল্লাহ পাক যেটা আপনাকে করতে বলেছেন, আল্লাহ পাক আপনার ব্যাপারে যেটা পছন্দ করেন, এর চাইতে উত্তম আপনার কাছে আর কিছু হতে পারে? কথা বলে। আল্লাহ আপনাকে বলছেন নামাজ পড়তে, আল্লাহ আপনাকে বলছেন রোজা রাখতে, আল্লাহ আপনাকে বলছেন কোরবানি করতে। আমার রব আমাকে বলছে, আমার এখানে আর কোনো কোশ্চেন আছে?
কোনো কোশ্চেন নাই। অনেক যুবকদেরকে দাড়ির স্টাইল করে দাড়ি রাখতে দেখা যায়। আমি এক ভাইকে বলেছিলাম, বন্ধু মানুষ, যে কিরে ভাই দাড়ি এরকম দিছে কেন? তা বলছে, ভাই আপনার ভাবি খুব পছন্দ করে এটা। আছে তো, আছে না, আছে না? অল্প করে ফ্রেঞ্চ কাটিং দিয়ে তুমি দাড়ি রেখে দাও, একেবারে বড় হুজুর হওয়ার দরকার নেই, ফ্রেঞ্চ কাটিং দিয়ে দাড়ি রেখে দাও। ভালোবাসার মানুষ বলেছে, নিজের কাছে ভালো লাগুক চাই না লাগুক, নিজের পছন্দটাকে কোনো প্রায়োরিটি না দিয়ে ভালোবাসার মানুষ বলেছে সেইভাবে দাড়ি রেখে দিয়েছে। আরে ভাই, আমাকে তো আমার রব এইভাবে দেখতে চায়, আমার রব আমাকে এভাবে দেখতে চায়। রবের পছন্দ যদি আমার কাছে পছন্দের জিনিস হয়, রবের ভালোবাসা যদি আমার কাছে বেশি থাকে, আমারও তো কোনো প্রশ্ন থাকার কথা না, থাকার কথা না, অসম্ভব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান যখন মুসলমান হয়েছে, তার সন্তান আর আবু বকর দুইজনে বলতেছে, বাবা বদরের যুদ্ধ যখন হচ্ছিল, সন্তান বাবাকে বলছে, বাবা আমি কিন্তু তোমাকে দেখেছিলাম, আমার নেতা ছিল আবু জাহেল, আমি আবু জাহেলের পিছনে পিছনে লড়াই করছিলাম, মুসলমানদের বিরুদ্ধে জিহাদ করছিলাম, যুদ্ধ করছিলাম, আমি কিন্তু আব্বা তোমাকে দেখেছিলাম, যখন তোমাকে দেখেছিলাম আমি ওই রাস্তা বাদ দিয়ে অন্যদিকে গিয়ে মুসলমানদের সাথে লড়াই করতেছিলাম। বলে তুমি ওইদিকে চলে গেছিলে কেন? বলে আব্বা তুমি আমার আব্বা না, তোমার সামনে আমি তরবারি চালাই বলে তো ভালো লাগে না, এজন্য আমি সরে আরেকদিক চলে গিয়েছিলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, শোনো, তুমি তোমার লিডারকে কতটুকু ভালোবাসো, তুমি তোমার নেতাকে কতটুকু ভালোবাসো, এটা তোমার ব্যাপার। আল্লাহর ইজ্জতের কসম দিয়ে বলছি, আমার আল্লাহকে আমি এই পরিমাণ ভালোবাসি, যেহেতু আল্লাহ পাক কাফেরদের বিরুদ্ধে আমাকে জিহাদ করার, যুদ্ধ করার জন্য আদেশ করেছে, আল্লাহর ইজ্জতের কসম, তুমি যদি আমার সামনে পড়তে, আমি আবু বকর তোমাকে এক জাররা পরিমাণ ছাড় দিতাম না। কারণ আমার দিলের চাহিদা, আমার দিলের মোহাব্বত, ভালোবাসা একজনের জন্য সব কুরবানি করে দিয়েছি। তিনি কে? আমার এখন আর কিছু নাই, আর কিছু নাই। আমার টাকা পয়সা থাকলেই কি, না থাকলেই কি, আমার দুনিয়ায় বেঁচে থাকলেই কি, মরে গেলেই কি, আমার দুনিয়ার সব কিছু আমার আল্লাহর জন্য কুরবানি করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই আমাদেরকে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলেছেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন্না সলাতি, ইন্না সলাতি, নিশ্চয় আমার সালাত, অনুসুকি আমার কুরবানি, ওমাহইয়ায়া আমার বেঁচে থাকা, ওমামাতি আমার মরে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু কমপ্লিটলি একজনের জন্য। তিনি কে?
এটাই হচ্ছে ঈদের সবচাইতে বড় শিক্ষা, সবচাইতে বড় শিক্ষা। আমার জীবনে যা কিছু আছে সব কিছু আমার আল্লাহর জন্য। আমি বেঁচে আছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, বেঁচে থাকবো যতক্ষণ আল্লাহ আমাকে যা করতে বলেছেন আমি তাই করব। আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। ঈদের এই শিক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি মুসলমানকে নেওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। পরিশেষে ছোট্ট মেসেজ দিয়ে 29 বাজে, 30-এই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। ছোট্ট মেসেজটা হচ্ছে এই, প্রিয় যুবক ভাইয়েরা আমার, নামাজ পড়ার জন্য মাদ্রাসায় পড়ার দরকার নাই, নামাজ পড়ার জন্য হুজুর হওয়ার দরকার নেই, মুসলমান হওয়ার জন্য বারবার মসজিদে তাবলিগে যাওয়ার দরকার নাই, পীর সাহেবের মুরিদ হওয়ার দরকার নাই। মুসলমান হওয়ার জন্য কোরআনের সাথে সম্পর্ক দরকার, ইমানের সাথে সম্পর্ক দরকার, ঠিক কিনা বলেন? আমরা এখানে যারা আছি অনেকেই মনে হয় ফজরের নামাজও পড়ি না, থাকতে পারে কি পারে না? কথা বলেন। আবার যারা আজকেরা কুরবানি করতেছি অনেকে নামাজও পড়ি না। তো এই নামাজটা তো আসলে ওয়াজিব নামাজ, ফজরের নামাজটা ছিল ফরজ। একটু পরে গরু যেটা জবাই করবো এটা ওয়াজিব, ফজরের নামাজটা ছিল ফরজ। যারা ফজরের নামাজের গুরুত্ব দেন নাই, গুরুত্বই যাদের কাছে ফজরের নামাজের নাই, জোহরের গুরুত্ব মাথার ভিতরে আসে নাই, অথচ ঈদের নামাজে চলে আসছেন, আলহামদুলিল্লাহ, এটা ভালো কাজ, নিঃসন্দেহে এটা ভালো কাজ। যারা কুরবানি দেওয়ার জন্য 1 লক্ষ 2 লক্ষ টাকা পর্যন্ত খরচ করে ফেলছেন, আলহামদুলিল্লাহ, এটা ভালো কাজ, নিরুৎসাহিত করছি না। পাগড়ি বাঁধাও ভালো কাজ, জুব্বা গায়ে দেওয়া ভালো কাজ, কিন্তু লুঙ্গি খুলে পাগড়ি বাঁধা তো ভালো কাজ না। পিছনে আলগা কইরা লুঙ্গি উঠায় পাগড়ি বাঁধলাম সবের আশা, এটা কি ভালো কাজ? যারা ফজরের নামাজের গুরুত্ব দিলেন না, জোহরের নামাজের গুরুত্ব দিলেন না, কুরবানির গুরুত্ব বুঝলেন, ঈদের নামাজের গুরুত্ব বুঝলেন, এইটা কেমন যেন, কেমন যেন ওই লুঙ্গি খুলে মাথায় বাঁধার মতো। তওবা করে যান যে আল্লাহ, আমি অন্তত পক্ষে এখন বুঝলাম, নিয়াত করলাম, জীবনে আজ কোনোদিন ফরজ নামাজ ছেড়ে দেব, নিয়াত করা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক, সবাইকে পাঁচ ওয়াক্তে নামাজি বানায় দেয়। একসাথে বসে সবাই ঈদের নামাজ পড়বো, জোহরের নামাজে আমরা থাকতে পারবো না, আমরা একসাথে বসে সবাই দোয়া মোনাজাত করবো, খুতবা পড়বো, শুনবো, অথচ আমরা জোহরের নামাজে থাকলাম না, আসরের নামাজে থাকলাম না, এটা ভালো কাজ না। আমি আমার তরফ থেকে মেসেজটা দিয়ে গেলাম আর কি, যেন আমাদের ময়দানে আমারে না বলতে পারেন যে আল্লাহ ও তো আমাদেরকে কিছু বলে নাই। আমি আমার তরফ থেকে বলে গেলাম আর আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আজকে যত মানুষ এখানে আসছে, যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে, সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়। সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহ।